ওরে ভাই, রাস্তার কি যে অবস্থা, যে বেবিদের যে রিং পরায়, রিং, ওয়াও
জোস না?
সুন্দর। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Shoaibkhan Utshas and you are most welcome to my channel. আজকে 26 অগস্ট, এখন বাজতেছে হচ্ছে 12টা 20 সম্ভবত। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে টঙ্গীর দিকে। আর টঙ্গীর দিকে যাওয়ার মানে হচ্ছে অবশ্যই আমার পাখির জন্য কিছু কেনা। তো অনেকদিন ধরে আপনাদের সাথে পাখির কিছু শেয়ার করা হয় না। আজকে পাখির জন্য কিছু কিনবো, সেটা আপনাদেরকে দেখাবো। আর আমার পাখির কি আপডেট, পাখি আপনাদেরকে লাস্ট দেখাইছিলাম হচ্ছে ডিম পারছে, ওদের কি অবস্থা সেটা আপনাদের সাথে শেয়ার করব। মাশাআল্লাহ ডিম ফুটে বের হয়ে গেছে, একটা বেবি মারাও গেছে। সবকিছু আপনাদেরকে দেখাবো, বেবিদের গ্রোথ কিরকম আর কিভাবে টেক কেয়ার করতেছি অ্যাকচুয়ালি আমি এই সময়ে বেবিদের জন্যই বেসিক্যালি যাচ্ছি এখন টঙ্গীতে। তো টঙ্গীতে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি বেবিদের জন্য আমি কি কিনি। ওরে ভাই, রাস্তার কি যে অবস্থা, রোলার কোস্টার। যাই হোক, যেটা বলতেছিলাম, আমার মতো যারা পাখি পালেন বা পাখি পালার শখ রাখেন তাদের জন্য আর কি পাখির অ্যাক্সেসরিজ, পাখির খাবার দাবার বা ভালো পাখি পাওয়া যায় ঢাকা শহরের খুব কম জায়গা আছে। তার মধ্যে মানে আমাদের উত্তরের সাইডে যারা আছে তাদের জন্য হচ্ছে এই টঙ্গী, তারপরে ধানমন্ডি টানমন্ডি ওইদিকে যারা আছে তাদের জন্য হচ্ছে কাটাবন, তারপরে হচ্ছে গিয়ে আরেকটা আছে মিরপুর 1 নম্বরে। মিরপুর 1-এ হাট বসে হচ্ছে শুক্রবারে, আর এখানকার হাট বসে হচ্ছে সম্ভবত রবিবারে। সো হাটে অনেক সুন্দর সুন্দর পাখি আসে। তো টঙ্গীতে চলে আসছি, অনেক চড়াই উতরাই পার করে চলে আসলাম টঙ্গীতে। এখন টঙ্গীতে একটু ঘুরে দেখবো যা যা কিনতে আসছি তা পাওয়া যায় কিনা। তবে রাস্তার অবস্থা খুবই খারাপ। ওই সাইডে পার্ক করবো? আচ্ছা, বাইকটা একটু না এদিকেই পার্ক করি।
দেখতে পারি এই দোকানটাতে, এটার মধ্যে বড়।
রিং আছে ভাইয়া? ভাইয়া ওই যে বেবিদের যে ring পরায়, ring love bird এর, একটু দেন তো দেখি। ওয়াও
জোস না?
সুন্দর। এটা হচ্ছে কয়েকটার মিক্স।
মেলো। হ্যাঁ, ও 2-3 ধাপে হইছে, গ্রিন, ইয়েলো, হোয়াইট।
ওর চোখটাও দেখো, চোখটা ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
চোখটা দেখছো? এই সাইডের চোখটা আমার মনে হয় চোখের সমস্যা আছে।
অনেক পাখি আছে এখানে।
আমার মনে আছে আমি প্রথম যে love bird কিনছিলাম এই দোকান থেকেই কিনছিলাম।
কোনো পাইনাপেল, এটা সানকোনো।
অনেক পাখি আসছে ওদের এখানে। তোমা এই যে নিউট্রি বার্ড আছে ওনার কাছে।
হ্যাঁ, না না না, হ্যান্ড পিক না, হ্যান্ড পিক নিও না, হ্যান্ড পিক নিও না।
হ্যাঁ বেবি, লাল কালার।
সবগুলো এক কালার না, ডিফারেন্ট কালার।
আচ্ছা লাল আর নীলের মধ্যেই দেন। 8টা লাগবে, 8টা। এত ছোট কি ঢুকবে তোমার? 15 দিন বয়স। ওইটা লাগবে, ওইটা লাগবে। এগুলোও নিও কয়েকটা। হ্যাঁ অনেক পাখির দোকান আছে, অনেক। এখানে কবুতরের সংখ্যা বেশি। আর কি কি আছে দেখি। ইংলিশ আছে আপনার কাছে? ইংলিশ? না না না, ইংলিশ বাজিগর। বাংলিশ কোনটা? ইংলিশ লাগবে আমার, পিওর মেল। এটাও তো বাংলিশ। ওই যে তোমার না মুরগি কেনার শখ, ওই যে মুরগি কিনো। এই যে মুরগি, মুরগির কি মোরগ মুরগি বুঝাই দেওয়া যায়? এই যে দেখো, এই মুরগিটা কিন্তু ডিফারেন্ট। ওই যে ওর পায়ের এখানে ইয়ে আসবে,
বিশাল।
দেখছো? এটা এটা এটাই ওইটা হবে না? এটার নাম কি মুরগির? ব্রাহ্মা। জোস। এরকম মানে পেয়ার কত করে এগুলা?
এগুলো পেয়ার পড়বে বাচ্চা পেয়ার পড়বে 1200, বড় এগুলো আলাদা।
ওগুলা ডিম করবে না? আমার লাগবে হচ্ছে ইংলিশ বাজিগর, এটা তো বাংলিশ মিক্সড। এদিকে আর না, এদিকে মনে হয় আরো আছে যেগুলো মুরগি বিক্রি করে বেশি। কই ভাই কোকাটেল দেখবো একটু। এগুলো বেবি?
বেবি।
হ্যাঁ বেবি। এটা পেয়ার, এটা একটা অ্যাডাল্ট, ভিতরে বেবিও আছে। এগুলোর প্রাইস কেমন চাচ্ছেন
কোনটা পছন্দ?
এগুলা ভাইয়া?
এটা গ্রিন চিক কোনো, এটা 650।
নিবা মুরগি নিবা? হাত সরাও, হাত সরাও, ওরা এক্সাইটেড, ক্ষুধা লাগছে ওদের। এগুলা কোয়েল, এগুলা অ্যাডাল্ট। ওইটা মনে হয় মরছে রে, একটা মারা গেছে। চলো জায়গা।
দাম কত জিজ্ঞেস করুন না,
পিস কত করে ভাইয়া? 30 টাকা পিস।
চল নিয়ে যাই দুইটা।
নিয়ে কি করবা, রাখবা কই? ছোট কেজে রাখবা? আসলেই নিবা?
হ্যাঁ, এগুলো কেমন হবে দেখতে বড় হলে?
দাও।
এটা বড় হবে, টাইগার মুরগি বলে না যেটা?
এগুলো কি কালার করা না? কালার করা।
না না না, 10 কেজি 12 কেজি।
আচ্ছা, তো এটা মোরগ মুরগি দেখে দিতে পারবা? দাও এক পেয়ার দাও দেখি, সুন্দর দেখে। আসলেই নিবা? খাবার খাওয়াইতে হবে আবার। এর থেকে বেটার কোয়েল নাও, ডিম দিবে।
কোয়েল ভালো লাগে।
আচ্ছা, সুস্থ সুস্থ দেখে দাও কয়েক দুই এক পেয়ার।
বড় দেখে।
ওই যে ওই মিক্সড,
হ্যাঁ, মাথাটা হলুদ, গাটা হচ্ছে লাল, এইটাতে দাও।
বড়টা নাও, বড়টা।
হ্যাঁ এটা দেখতে সুন্দর আছে। আচ্ছা, ওইটার সাথে মিলে আরেকটা ওই যে কালোর মধ্যে দাও আর কি। ওই যে ওইটা দেখি দেখি দেখি। আম্মু তোরে দিব মায়ের। এখন মেল ফিমেল বুঝবো কিভাবে, বুঝবো কিভাবে?
বাচ্চার সময় তো বুঝতে কঠিন হয়, মানে বাচ্চার সময় বোঝা যাবে না।
আচ্ছা দাও দাও, নাকি দুইটা এক কালারই নিবা?
দুইটা দুই কালার পালেন সমস্যা নেই তো, দুইটা দুই কালার বানান, দুইটা দুই কালার বানালে আশা করা যায় মানে দুইটা দুই কালার সম্ভাবনা আছে।
হ্যাঁ আচ্ছা, এটার জাত কি হবে তাহলে? টাইগার।
হ্যাঁ টাইগার। তারপরে
এই যে এরকম ছেড়ে রাখবা, দেখবা খাবে কিছুক্ষণ একা একাই। কি খায় ওরা?
না, ওটা এমনিতেই দিয়ে রাখলে তারপরে খাবে।
এই ফিড এটা মানে ও বুঝছি, কিন্তু এই দুইটার জন্য এক মাসের কতটুকু হবে?
একটা বাটিতে দেবেন, এটা মোটামুটি 1 কেজি নেওয়া যাবে,
1 কেজি কত করে এটা?
এটা 80 টাকা।
তো অনেক।
এটা হচ্ছে
আচ্ছা, এটা কম কত রাখা যায়? ওটার জন্য তো আমি দামাদামি করি না, এটা যদিও 20 টাকা করে অনেকে বিক্রি করে।
ওইটা হচ্ছে যে আমরা সাদা মুরগি, যে ইয়ে মুরগি বলে, যে ফার্মের মুরগি, ফার্মের মুরগি 20 টাকা করে বিক্রি করে।
ওটা 10 টাকা। ওটা 10 টাকা, ফার্মের মুরগি 10 টাকা।
এটা কিন্তু ভ্যাকসিন করা যেটা, হ্যাঁ এটা করা, শিওর ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা শিওর?
না হলে তো আমার দোকানে এনে লাভ।
ভ্যাকসিন না কয়েকবার করতে হয় মাসে, কয়েক মানে কয়েক মাস পর পর?
এটা ফার্মে পারলে কোনো সময় হাতটা না খায়,
আমারও কেজি থাকবে। আচ্ছা, এটা লাইটের মধ্যে রাখতে হবে?
কিন্তু আপনার ফার্মে থাকলে এক জায়গায় রেখে রাখলে তখন আমরা নিয়ে পারবো।
আচ্ছা, এটা কি লাইটের মধ্যে রাখতে হবে নাকি?
না না, আমার
কি কেমন আসলো?
<laughs> যাই হোক, এখন টঙ্গী থেকে বের হয়ে গেছি। টঙ্গীতে আসলে মেন উদ্দেশ্য ছিল হচ্ছে লাভ বার্ডের বেবিদের জন্য রিং কিনা, পায়ের মধ্যে যে রিং পরায় না সেটার জন্য, বা আর হচ্ছে কিছু সিডস কিনা। তো রিং কেনা হয়েছে খুব সুন্দর মতো। রিং কেনার পরে আমরা দুই তিনটা দোকান ঘুরতেছিলাম। দুই তিনটা দোকানে আমি আরেকটা মানে আমার লাভ কোকাটেলের জন্য আরেকটা ফিমেল কোকাটেল দরকার ছিল, আর ইংলিশ বাজিগরের জন্য আরেকটা মেল বাজিগর দরকার ছিল। তো এটা খুঁজতেছিলাম, খুঁজতে খুঁজতে একটা দোকানে দেখলাম হচ্ছে এই পিচ্চি পিচ্চি টাইগার মোরগ বা মুরগির বেবিস। তো পরে তোমার অনেক পছন্দ হইলো, তো তোমারে কিনে দিলাম এক পেয়ার। এখন এটা মোরগ হবে না মুরগি হবে জানি না, মুরগি হইলে তো ভালোই, আমরা ডিম খেতে পারবো। আর যদি মোরগ হয় তাহলে বলছে আমরা রোস্ট করে খাবো, কিন্তু তোমা বলতেছে যে না, এটারে খাইতে দিবে না, এটারে শুধু পালবে, টেম করবে। কিন্তু এই মুরগিগুলা এত কিউট, অসাধারণ কিউট। এখন আমরা হচ্ছে এই ওভারব্রিজের উপরে উঠে গেছি, নিচে দেখলাম অনেক জ্যাম। সো এইটা সামনে একটু আইসা টঙ্গী থেকে একটু সামনের দিকে এসে তারপরে ওভারব্রিজে নিছি। এখান থেকে আমরা সরাসরি বিএনএস সেন্টার দিয়ে ঢুকে যাব। সো একবারে দেখা হচ্ছে আপনাদের বাসায় গিয়ে। এই হচ্ছে আমার লাভ বার্ডের বেবি। এখানে দুই পেয়ার লাভ বার্ডের বেবি আছে। এই যে এদেরও বেবি আছে এখানে। এদের বেবি সবচেয়ে বড় হয়ে গেছে, ওদের জন্যই আর কি রিংটা বেশি দরকার ছিল। আর এটার মধ্যে আছে হচ্ছে ওই ব্লু ফিশার, যেটা আমার তিরিংয়ের বাপ মায়ের বেবিগুলো। ওদের বেবি হচ্ছে 5টা আর ওদের বেবি হচ্ছে 3টা। এখানে 3টা বেবি মোটামুটি বড় হয়ে গেছে। দুইটা বেবির বয়স 15-14 দিন, আর একটার বয়স হয়তো বা 12-13 দিন হবে। আর বাকিগুলা এই ব্লু ফিশারের বেবিগুলো এখনও চোখ ফুটে নাই, বাট মাশাআল্লাহ অনেক হেলদি আছে। সবাই দোয়া করবেন। ওদেরকে আমি রিং পরাই দিছি, কয়েকজনের রিং পরতে পারে নাই কারণ ওদের পা অনেক ছোট। সো ওদেরকে কয়েকদিন পরে পরাবো। ওরা ওই যে ও তাকায় আছে অসহায় দৃষ্টিতে, ওদের দিয়ে দেই ভিতরে।
Cutie chicks.
আরেকটা দেখো।
হ্যালো.